চলে এসেছি আরও একটা সহজ রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। খুব সহজ রেসিপি, রাতের বেলা রুটি লুচি পরোটার সাথে কিন্তু অনায়াসেই বানাতে পারো, কিংবা জিরা রাইস কিংবা নর্মাল রাইসের সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। healthy recipe, খুব সহজ, ট্রাই করতে পারো। তো প্রথমে তার জন্য দেখো তিন রকমের ডাল নিয়েছি, সবুজ মুগ ডাল, হলুদ মুগ ডাল আর নিচে এদিকে মুসুর ডাল। তো মোটামুটি সমপরিমাণেই নিয়েছি। নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর রান্নাটা আমি প্রেশার কুকারের মধ্যে করব, তো তার জন্য অল্প একটু তেল দিয়েছি প্রেশার কুকারের মধ্যে, গোটা জিরে আর দারচিনি ফোড়ন দিয়েছি, দিয়েছি তেজপাতা, একটু হিং আর একটা কাঁচা লঙ্কা যেটা চিড়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো এর মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ কুচিয়ে, পেঁয়াজটাকে কিন্তু একটু মিহি করে কুচিয়েছি। তো পেঁয়াজটা দেওয়ার পরে একটু ভাজা ভাজা করে নিয়েছি, পেঁয়াজটা হালকা নরম হয়েছে। তারপরে এর মধ্যে দিয়েছি আদা আর রসুন পেস্ট, আর তার সাথে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, সেটাই দিয়েছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে টমেটোটা গলে গেছে। এরপরে বেসিক যে মশলাগুলো হয় সেটাই দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য একটু জলও এটার মধ্যে অ্যাড করে দিয়েছি। এবারে কিন্তু মশলাটা একটু কষিয়ে নিলাম। তো একটু কষিয়ে নেওয়ার পরে দেখো এবারে যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো মোটামুটি 10 মিনিট মতোই ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই জলটা ফেলে দিয়ে দেখো ডালটা দিয়ে ডালটাও কিন্তু মশলার সাথে একটু ভাজা ভাজা করে নিয়েছি। নেওয়ার পরে এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুটাকে আগে থেকেই সেদ্ধ করা ছিল, না সেদ্ধ করা থাকলেও চলবে, কারণ যেহেতু সিটি দেবো তখনই আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো আমার কাছে সেদ্ধ আলু ছিল সেটাই দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটু মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম, আর এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু চিনি। খুব বেশি কিন্তু এটা ঝোল হবে না, ডালটা একটু মাখা মাখা হবে। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে সিটি ঢাকনা বন্ধ করে আমি সিটি দিয়ে নিয়েছি। তো দেখো সব সেদ্ধ হয়ে গেছে। এরপরে একটুখানি আমি এর মধ্যে দিয়ে দেবো পালং শাক। তো পালং শাকটাকে ভালো করে ছোট করে কেটে একদম ধুয়ে নিয়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু জল এটার মধ্যে অ্যাড করছি, কারণ খুব বেশি ঘন মনে হচ্ছিল, সেজন্য সামান্য একটু জল অ্যাড করছি এটার মধ্যে। দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে একটু ফুটতে দেবো। তাহলে বেশ কিছুক্ষণ ফুটলে কিন্তু পালং শাকটা একদম নরম হয়ে যাবে। তো দেখো বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, পালং শাকটা কিন্তু একদম নরম হয়ে গেছে। তো এরপরে বেশ কিছুটা বাটার আমি এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দেবো ফ্রেশ ধনে পাতা কুচি। তো তারপরে মিশিয়ে নিলে কিন্তু রান্নাটা একেবারেই রেডি। খুব সহজ রান্না না, তো একবার কিন্তু ট্রাই করতে পারো আর কেমন লাগলো জানিও। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। এই ধরনের অনেক রেসিপি তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজেতেও কিন্তু এই ধরনের অনেক রেসিপি পেয়ে যাবে, দেখে নিও। যদি ভালো লাগে সাথে থেকো, পাশে থেকো। তো চলো দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণের জন্য টাটা।